আসসালামু আলাইকুম। আজকে মহান মে দিবস, মানে লেবার ডে বা শ্রমিক দিবস যেটাকে আমরা বলি। আর আজকের এই ভিডিওটিতে কথা বলবো যে যারা বাসা বাড়ির কাজে আসতে চান জর্ডানে বা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে, তাদের উদ্দেশ্যে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যে আপুরা কাজে আসতে চান তাদের জন্যই বলবো, বা অনেক ছেলেরাও কিন্তু বাসায় কাজ করে, আমি বলবো না শুধু মেয়েরাই কাজ করে। বাংলাদেশি অনেক ছেলেই কিন্তু জর্ডানে বা অন্যান্য দেশে যেটাকে বলে খাদেমের ভিসা, মানে বাসায় তারা কাজ করে আর কি। এরকম অনেকেরই আমি চিনি যারা এরকম কাজ করে। সো সেই হিসেবেই বলছি যে দেখেন, আমাদের কিন্তু যারা অফিসে কাজ করি বা কোম্পানিতে কাজ করি বা কোনো একটা সরকারি চাকরি করি, সবার কিন্তু চাকরির সময় 8 ঘন্টা। আর এই 8 ঘন্টা চাকরি করার পর যদি কেউ এক্সট্রা করে হয়তো বা ওভার টাইম পায়, আর হয়তো বা কারো বেতন থাকে ফিক্সড, যে 10 ঘন্টা 12 ঘন্টা কাজ করবে ফিক্সড থাকে। কিন্তু যারা এই বাসাবাড়ির কাজে আসে বা বাসাবাড়ির কাজ করে তাদের কিন্তু ফিক্সড কোনো টাইম নেই, তাদের কিন্তু 24 ঘন্টায় হয়তো বা ডিউটি করতে হয়। এক আপুর সাথে কথা হলো, সে জর্ডানে আসছে, আসার পর সে বাসাবাড়ির কাজে, তার এত পরিমাণে কাজ ওই বাসায় যে সে কাজের ভয়ে সে বাড়িতে মিথ্যা বলছে যে আমার এখানে সুযোগ সুবিধা কম, এখানে অত্যাচার করে, এটা সেটা। আসলে কি, যখন একজন জর্ডানি বা একজন ফ্যামিলিতে যখন প্রবাসে আমরা আসি, সেই ফ্যামিলিতে থাকার পর যদি তাদের কোনো সন্তান জন্ম নেয়, নর্মালি দেশেই কিন্তু আমরা দেখি যে আমাদের আত্মীয় স্বজন বা ভাই বোন বা যাদের সন্তান জন্ম নেয়, তখন কিন্তু বাচ্চাটা কান্না করে বা বাচ্চাটার প্যাম্পার চেঞ্জ করতে হয়, অনেক কাজ থাকে। সো এরকম যারা বাসাবাড়ির কাজেও আসে তাদেরও কিন্তু সেম, তাদের কিন্তু প্রায় সব সময় কাজ থাকে, বাচ্চাটাকে দেখাশোনা করা, ঘর ক্লিন করা, তাদের রান্না বান্না করা, কাপড় ওয়াশ করা। হয়তো বা কাপড় এখানে হাতে ওয়াশ করতে হয় না, ওয়াশিং মেশিনে করতে হয়, কিন্তু সেগুলো কিন্তু ড্রাই করতে দিতে হয় বা সেগুলো মেশিনে দিতে হয়, নির্দিষ্ট টাইমে বের করতে হয়। সো তাদের রুম টুম নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়, তাদের কিচেন থেকে শুরু করে আমাদের দেশের চেয়ে কিন্তু অনেক ধরনের, অনেক আমাদের দেশের চেয়ে কিন্তু অনেক উন্নত। সো এগুলোকে ডেইলি মেনটেন করতে হয়, তাদের দরজা জানালা ক্লিন করতে হয়, তাদের যে ইয়ার্ড থাকে বা বেলকনি থাকে সেগুলো ক্লিন করতে হয়। এইসব কিছু কিন্তু বাসাবাড়ির কাজে করতে হয়। আর যে বা যারা বাসাবাড়ির কাজে আসতে চান তাদের অবশ্যই এই দিকগুলো মাথায় রাখতে হবে যে আমাদের কোনো 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি নাই, আমাদের কাজ করতে হবে, যতক্ষণ কাজ আছে ততক্ষণ করতে হবে। যদি আপনি এই সব কিছু মেনটেন করতে পারেন বা আপনার যদি সেই মন মানসিকতা থাকে, তাহলে আপনি বাসাবাড়ির কাজে যেতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আপনার যে এখানে যে বাড়িওয়ালা থাকবে বা বাড়িওয়ালি থাকবে তাদের মন যদি জুগিয়ে চলতে পারেন তাহলে তারা কিন্তু আপনাকে ভালো জানবে, আপনাকে ট্রিট দেবে, আপনাকে হাদিয়া দেবে বা আপনার এক্সট্রা কিছু টাকা ইনকাম থাকবে। সো বাসাবাড়ির কাজে যারা আসতে চান এই বিষয়টা মাথায় নিয়ে আসবেন যে আপনি যাচ্ছেন, আপনি দিন রাত 24 ঘন্টার যে কোনো সময় কাজ করতে আগ্রহী এবং কি আপনার যে 3 বছরের কন্ট্রাক্টে আসবেন বা 2 বছরের একটা নির্দিষ্ট সময়, এই টাইমটা তাদের উপরে ডিপেন্ড করবে যে আপনি কতটুকু কাজ করবেন, কতটুকু রেস্ট নিতে পারবেন, আপনার কোনো স্বাধীনতা বলে কিছু থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।